এসছি কাশে। মা গো মা, ভাবো তো সকাল থেকে ব্রেক দিয়ে দিয়ে কাজ চলছে। উফ, তোমাদের সামনে একবার একটু ভিডিও করে গেলাম না, তারপরে লাইভ করে গেলাম, তারপরে গেছি ওখান থেকে। ওখানে গিয়ে হের এটা নেই ওটা নেই, আমারও কিছু নেই, আমারও কয়েকটা জিনিস নেই ডকুমেন্টস। তারপরে সেই নিয়ে আবার একটা কাজ সেরেছি, আর একটা কাজের জন্য আবার বাড়ি এসেছি জানো। অর্ধেক পথ তো হেঁটে ফিরে পার হয়ে গেছি, মানে টোটো অটোর জন্য দাঁড়াবো পার হয়েছি। সবাই আমরা যে দল বেঁধে গেছি জানো, দল পুরো ছিটকে গেছে, এর ওটা নেই ওর সেটা নেই, সত্যি। এর এটা লাগবে ওটা লাগবে, এদিকে ছুটছে ওদিকে ছুটছে। এবার সবারই আমার আর একটা মেয়ের গার্জিয়ান ছিল না, মানে আর একজন ছিল না হেল্পার, তো মানে কোনো ব্যাটা ছেলে ছিল না, বুঝেছো। আবার অন্যদের হাজব্যান্ড গেছে, কারোর ভাই গেছে এরকম, সে তারা দৌড়ে দৌড়ে এটা এনে দিচ্ছে ওটা এনে দিচ্ছে। আমি আর ওই মেয়েটা মোটামুটি একটা সেরেছে, আর একটা কাজ হয়ে ওঠেনি, ওরও মা চলে আসবে আর আমার বাড়িতে মা রয়েছে। আমি আবার ছুটতে ছুটতে এসছে, ওনারা বলছে তাড়াতাড়ি আসো, আমরা রয়েছি, টিফিন করব, করে যান করে যান। এই আমি বললাম না থাক, আমি শেষে তো হালই ছেড়ে দিয়েছি, আর হবে না, বাদ দিন, আমি আর পারছি না। আবার ডকুমেন্টস আনতে যাব, বাপরে বাপ। তারপরে সেই ডকুমেন্টস তো আর আনতে পারছি না, বটঠাকুরের পূজা হচ্ছে বাইরে। তারপরে যে না বাদ দিন, পরে দেখা যাবে। বলে কি না না আছি, আমরা টিফিন করবো তো নিয়ে আসুন। আমি বলছি তাহলে। তারপরে ও আমার ঘরটা দেখালে তোমরা মানে ওই হয়ে যাবে, মানে মনে হবে কি এ কি অবস্থা ঘরটার। তারপর আবার ছুটতে ছুটতে মানে টোটো অটোর জন্য দাঁড়াবো কি, আগে স্পিড মেরেছি, মানে ওই টাইমের মধ্যে তো আবার ফিরতে হবে। অর্ধেক পথ হেঁটে এসে অর্ধেক পথ টোটো পেয়েছে, অর্ধেক মানে অর্ধেকটা হাঁটা হয়ে গেছে। তারপরে নিয়ে বাড়িতে এসেছি, এসে মা বলছে কী রে মা তো আস্তে হাঁটে চলে। আমি যে তুমি এখন আমার দরজার সামনেই দাঁড়িও না, আমি যখন ঢুকে যাবো তখন তুমি কি কোনো একটা জায়গায় টিভি টিভি ছেড়ে বসো, মানে টিভির ঘরে, আমি তো আর ওই ঘরে যাবো না, আমার এই ঘরটাতেই এসো না। আমি এখন ছড়িয়ে ছিটিয়ে সব আবার ডকুমেন্টস বের করেছি, জেরক্স বের করেছি, সে মানে মায়ের এবার বুঝেছ, মায়ের সব নিয়েছি। আমারটাই আমি নিয়ে গেছিলাম এবার মায়েরটা করার জন্য, বলে কি না করে যান আপনার মায়েরটা। আমি বুঝতে পারিনি। আবার ওখান থেকে বলে আবার ডাকলে পরে বারাসাত যেতে হবে। আমি বলছি, আমার মা যেতে পারবে না, আমি তাও যেতে পারবো, পাড়ার লোক সাথে আমি চলে যাবো, আমার মা ঘরের বাইরে বাড়ির বাইরেই যাবে না। তা বলে কি না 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 অনেক সময় যেতে হয় না, যেতে হয় না, করে যান করে যান। দেখি খুব উৎসাহ, এখন মানুষকে খারাপ না করে বলে নিয়ে যান নিয়ে যান, অনেক সময় যেতে হয় না, বাড়ির কাছেই হয়। আমি বাড়ির কাছেও যেতে পারে না, বলে কি বাড়িতে এসে হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে, বলছে বারবার, আমরা তখন টিফিন করবো, আসুন নিয়ে আসুন।
তাড়াতাড়ি চলে যান। সে হেঁটে হেঁটে অর্ধেক এসছি তো, বুক ব্যথা হয়ে গেছে। এসে কি আর বসেছি, হুলুস থুলু করে খুঁজেছি সব। খুঁজেছি মানে ওগুলি বের করেছি, লিখে ফর্ম ফিল আপ করেছি বাড়িতে এসে। তারপরে যেন মার তো ওই যে সেলফ অ্যাটাচমেন্ট করতে খুব কষ্ট হয়। হ্যাঁ, হাতের সামনে দিয়েছি সব। আগে যে করিয়ে রাখবো সেও মা পেরে ওঠে না, এত ব্যথা করে। বলে কি শুধু শুধু করবো, তারপর কাজে লাগবে না। সত্যি কাজে তো লাগে না অত আর। হুম, নতুন কোনো জিনিস কিছু করতে গেলে লাগে। তখন না আমার মা তারপরে বললো কি যে আমি তো সে- সেই হাতের সামনে দিয়েছি, সেগুলি করতেও ওনার কষ্ট হয়েছে সত্যি। তারপরে নিয়ে ওই দাঁড়িয়ে রয়েছে, আমার তো উতলা। দেখবে একটা অ্যাগনি নিয়ে দাঁড়ানো আর নিজের থেকে আরামে দাঁড়ানোর মধ্যে একটা ফারাক আছে দেখবে। একটা মাথার মধ্যে সারাক্ষণ একটা তাড়া যে আমাকে ওই টাইমের মধ্যে ফিরতে হবে, ওই টাইমের মধ্যে যেতে হবে, বলে দিয়ে এসছি। এমন হয় ট্রেন বাস, একটা ট্রেন বাদ দিয়ে আর একটা ট্রেনে ধরলাম, লাস্টে চলে যাবো, আর কোনো ব্যাপার না। কিন্তু ধরো তোমার আমি ট্রেনের তাড়াটাকেও অনেক সময় মনে করি তাড়া না, কারণ আমি একটা ট্রেনের বদলে আরেকটা ট্রেন ধরলাম। কিন্তু তোমার কোনো জায়গায় যদি একটা নির্দিষ্ট সময় যেতে হয় তখন তোমার ওই ট্রেনটাই ধরতে হবে। সেটার যে একটা ওই শরীরের মধ্যে ত্রাস, ওইটা কাজ করেছে। সেই তারপরে গেছি স্পিডে, মানে জানো না এখানে দাঁড়িয়ে টোটো যাবে, আয় অটো যাবে, এমন করে যাচ্ছি, আর পাই না, শেষে হাঁটা মেরেছি। আমি আবার দাঁড়িয়ে থাকতে পারি না জানো তো, আমার হাঁটলে মনে হয় কি তবুও যেন একটু ইয়ে কম লাগে, টেনশনটা কম হয়, চাপটা। হ্যাঁ, মানে পারবো কি পারবো না, মানে ওই দুশ্চিন্তাটা আমার পেরে উঠছি না। আমি বলছি তাহলে একটা হাঁটা মারি, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ইসের জন্য অপেক্ষা করতে পারবো না। হাঁটতে না হাঁটতে পেয়ে গেছি। সে আবার উল্টো দিকে যাচ্ছে, যাবো, দুটো চলে গেছে, যাবো না যাবো না, স্পিডে হাত দেখাতে দেখাতেই চলে গেছে। তাদের খাবার টাইমে উল্টো দিক যাবে না সে, আমি যেদিকে যাচ্ছি সেই দিকে পাচ্ছি না, মানে আমি যেদিকে যাচ্ছি সেদিক থেকে ফেরত আসছে। হ্যাঁ
ফিস পাও একটা কারো ঠিক দিয়ে না, বলেছি না সবসময়।
হ্যাঁ, সেটা না নেও। এখন এখানে চুল কাছে সবসময় তো করি।
না না, ওপরে দাও,
হুম, খুলেছে।
ওপরে দাও।
হ্যাঁ দাও, এখানে আছে, রেখে দিই।
কোথায়?
এই তো, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলটার মধ্যে, ইসের ওইদিকে যেও না, আলমারির হ্যান্ডেলটার মধ্যে অজস্র রেখে দিয়েছি দেখো, ওপরে, ওপরটায় দেখো।
এই এই পাউডার মাখাই থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওকে পাউডার মাখা, এই যে আর নোংরা জায়গায়
এইটুকুনিতেই হবে বোধহয়। ঠিক আছে, পরে দিয়ে নেবো।
এইটা নিচে রাখতিস তাও তো তো ঢাকনা থাকে, ঢাকনা দেখা দিস তাও।
হ্যাঁ বলো, ওটা কি মাছের কথা কি বলছো?
ও ওরা মাছ ঠিকঠাক করে পাউডার মুছিস না কিন্তু, এই পাউডার, এই যে এইগুলোতে সাদা আলগা পাউডার।
হুম, হ্যাঁ
হুম, ফোন করবি
হ্যাঁ,
পেলি কি পেলি না, তাই না?
হুম,
ওইগুলি কালকে গুছাবি, কালকে সরস্বতী পুজো।
আস্তে ধীরে গুছাবো, তো চিন্তা নেই আর।
হ্যাঁ, আমি ওই ছাতু দিয়ে দিয়ে মুড়ি নিয়ে বসেছি, তুই যাচ্ছি। তুই বয়ে থাকবি।
তা
ওকে দিয়েছিলি খেতে?
না আর দিইনি, ও ওইটুকুনি খেয়েই দৌড় মারলো, তাই আমি দিই না, আমি বলছি এসেই দেবো আবার।
না, ওই যে দিয়েছিলি তো।
হ্যাঁ তখন একটুখানি গে।
তাহলে আবার কি, আবার কি ঘন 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 ওর কাজ কি, ওইখান থেকে আসে আর এখানে এটার মতো বসে থাকে, হনুমানের মতো বসে থাকে।
তারপরে
খাওয়া করতে পারলে বসে না।
তারপরে করে হাঁটা মেরেছে, হাঁটার থেকে একটুখানি যাওয়ার পরে একটা অটো টোটো যাচ্ছিল, আমি ঘুরিয়ে নিয়ে গেছি ওকে, মানে ঘোরো উল্টো দিকে আবার যাবো, মানে যেদিক থেকে আসছো সেদিক থেকেই চলেন। তারপর একটুখানি ও যতক্ষণে ঘুরেছে ততক্ষণে বোধহয় আমি হাঁটলে পৌঁছে যেতাম। তারপরে গেছি, এখন যে হয়নি, একবারে হয়নি। আমি বলছি না এরকম হয়েছে আমার। বলছে একদিনে এসছেন যখন একদিনের কাজগুলি সেরে যান। আসলে বুঝি যে আবার যাব, আবার ভিড় হবে, এক লাইনে কাজ সেরে যান। হ্যাঁ, কারণ তারাও যেখানে যাবে আবার সেখানের ভিড়, তখন আবার আমি মানে ভাগে ভাগে করলে তাদেরও তো কষ্ট। এই জন্য বলে যে যত কষ্ট হোক সেরে যান কাজ, যেটুকুনি হয়। এক দমে ওরাও কাজটা সেরে দিতে পারে, আমি বুঝতে পারি ব্যাপারটা। হ্যাঁ, এবার আমাদের তো ছোটাছুটি পড়ে যায়। তা গেছি যখন, সে জানো দৌড়াতে দৌড়াতে এরকমভাবে গিয়ে পৌঁছে দেখি ভিড় কি, তখন এত ভিড় হয়নি, সেকেন্ড হাফে যে এত ভিড় হবে বুঝতে পারিনি, ওরে ভিড়। তারপরে গরম লেগে গেছে আমার। আসলে টেনশানে, টেনশন মানে কি এত তাড়া, এত ত্রাস, মানে ত্রাস কি ত্রাস না তরাস যেটাকে বলা হয়, ত্রাস মানে তো ভীতি, তরাস যেটাকে বলে মানে তত্তর তত্তর করছে, এটা এখন করতে হবে, ওটা করতে হবে, মানে কাজের তাগাদা যেটাকে বলা হয়, তাগাদায়, বুঝেছো? তারপরে হবে কি না এখন টাইম পেরিয়ে যাচ্ছে, এইসব চিন্তা করতে করতে মানে একটা ওই হয়ে গেছে শরীর। তারপরে গিয়ে দেখি লাইন কি ভিড়। তারপরে একটা ছোট জায়গার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমার তো সব করে আমি নিয়ে গেছি। তখন ওরা টিফিন করছে, ওরে ধাক্কা ধাক্কি। তারপরে যাই হোক দাঁড়িয়ে পড়েছি। যাওয়ার পরে আমি এরম দেখিনি ঘরটার মধ্যে ওরে কি ভিড়, আমার গরম লেগে গেছে, আমার গায়ে চাদর ছিল। হ্যাঁ, তারপরে খুব সে দাঁড়িয়েছি, এটার ঘাড়ে ও দাঁড়িয়ে পড়ছে, ওর উল্টো পাল্টা হয়ে গেছে, যার ওইখানে দাঁড়ানোর কথা সে এইখানে দাঁড়াচ্ছে, যার এইখানে দাঁড়ানোর কথা ওইখানে দাঁড়াচ্ছে। আমি ঠিক জায়গায় দাঁড়িয়েছি, কারণ আমি তো ফার্স্ট হাফে ছিলাম তার জন্য। দাঁড়াবো কি তখনও এমপ্লয়ি এসে দাঁড়ায়নি, তার আগে ও মানে মানুষ ভিড় করে ফেলেছে। ভিড় করার পরে আমার যেমন হাতের মধ্যে না, আমার অভ্যাস ছোটোর থেকেই যে আমি সব কিছু রেডি করে নেবো হাতের মধ্যে, যে যেটুকুনি জমা দেওয়ার সেটা জমা দেবো, সেটা আমি একদম পিন আপ বা ওই ইসে করে মানে একদম ঠিকঠাক করে নিয়ে গেছি।
আর ওনারা তো আগে লাইন লাইনটা আগে রেখেছে, তারপরে ব্যাগের থেকে বের করছি। ও তার মধ্যে আরও এক মানে এক ফ্লো এসে যাচ্ছে এরকম করে দঙ্গল, তারা দিচ্ছে ধাক্কা, এর ধাক্কা মানে একটা ট্রেনের ধাক্কার মতো। আমি তো একদম চেয়ারের সামনে দাঁড়িয়ে পড়েছি, হ্যাঁ, কারণ আমি জানি ওইখানটাই হবে। তখনও লোক আসেনি, এবার লোক ঢুকলো, ওনার তার মধ্যে লোকটা আমাকে আগে দেখেছে, বলেছে এনেছেন, ওই সামনে দাঁড়ান। এবার উনি আবার কম্পিউটারটা অন করবে, তারপরে তো মানে সেই সাইটটার মধ্যে যাবে, তারপরে তো যার জন্য আমাকে দাঁড়াতে বলেছে, আমি দাঁড়িয়ে পড়েছি। আর পিছন থেকে ঠেলা, মানে জানেও না যে এই উইন্ডোটার মধ্যে কী কাজ হবে, বুঝতে পেরেছে, এই কাউন্টারটার মধ্যে। হ্যাঁ, মানে অন্য এসে লাই, ও এইটা না, এ আমি তো ওই কাউন্টারে যাব, মানে এই নামের কাউন্টারে যাব, সেই কাউন্টারটা হচ্ছে ওই দিকটায়, বুঝতে পেরেছো তো। সে আবার ঠেলে বেরোনো, আবার ওই কাউন্টারের থেকে ওই কাউন্টার না, এই কাউন্টারে এই কাজটা হবে, এইখানে এসে ঢুকে ঠেলা দিয়ে দাঁড়ানো। ওই ঠেলা ঠেলি ঠেলায় ম্যাডামরা মানে এমপ্লয়ি এসেন, ফিমেল এমপ্লয়ি যিনি, মহিলা এমপ্লয়ি, সে একটু ব্যাগ রাখতে পারছে না, তার উপর দিয়ে এসে পড়েছি। তারপরে উনি বলছেন দাঁড়ান দাঁড়ান, তারপরে তো আমি এইভাবে ঠেলা দিয়ে বসে, ট্রেনের মধ্যে অভ্যাস আছে, হ্যাঁ, তার মধ্যে আমি মানে দুটো টেবিলের মধ্যে ঠেলা দিয়ে দাঁড়িয়ে রয়েছি যাতে কেউ ধাক্কা দিতে না পারে। তার মধ্যে আবার এমপ্লয়ি ঢুকতে পারছে না, তারপর আবার হাত সরালে অন্যেরা দিচ্ছে ঠেলা, মানে হিজিবিজি হয়ে গেছে। তার উনি কম্পিউটার খুলতে পারছেন না, উনি শুধু বলছে যে এরকম ঠেলাঠেলি করলে আমার তো মোবাইলটা কম্পিউটারটা নড়ে যাচ্ছে, আমি তো কাজ করতে পারবো না। হ্যাঁ, আর এখন যা রোগ একটা, বুঝতেই পারছো, সবার সামনে তো সবাইকে থাকাটা উচিত নয়। হ্যাঁ, বলছে আপনারা দাঁড়ান, লাইনে দাঁড়ান। তারপর আমারটা নিয়েছে ফার্স্টে একদম, হ্যাঁ, তাও আমি কিছু বলিনি, আমার আগে একজন হাত ঢুকিয়ে দিয়ে দিয়েছে, আমি কিচ্ছু বলিনি, সে কিছুই আনেনি। আর সবচেয়ে বড় কথা তার ওখানে হবেই না, ওই ওই কাউন্টারের কাজই না, উনি দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর সেটা সরে আমাকে চোখের ইশারা করলো, আমাকে দিন, মানে চোখে ইশারা মানে কি, মানে মুখে না বলে বলে না আপনারটা দিন এরকম। তারপর দেখতে লাগলো, আমারও দুটো লাইন আমি দিয়ে লিখতে পারিনি, সেটা আবার লিখতে হলো ওখানে দাঁড়িয়ে। তারপর যে হয়ে গেছে, বলে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, যান যান, মানে তাড়াতে পারলে পারছে, স্বাভাবিক। কী করবে, এত ভিড়, বাপরে বাপ। ওনাদেরও তো মানে সোনারা সই পর্যন্ত করতে পারছে না, ওনারা যে একটা কিছু লিখে দেবে, একটু কারেকশান করবে, কেটে কোনো সময় কারেকশান করে না, কেটে বলছি কি, বা যেই জায়গাটা আমি ফিল আপ করিনি কেওয়াইসির, সেগুলি আবার লিখবে, হ্যাঁ, সেটার উপরে যে এটা আমি লিখতে পারিনি, সেটা পর্যন্ত লিখতে পারছে না, মানে কুনুই টুনুই নড়ে যাচ্ছে, এত ভিড় হয়েছে। তারপরে করে তারপরে যখন হয়ে গেছে, হয়ে আমি উল্টো দিকে ঘুরতে পারছি না, ওই ট্রেনের মতো অবস্থা, ট্রেনে যখন স্টেশনটা এসে নামা যায় না সেরকম, উল্টো দিকে ঘুরতে পারছি না। এবার যে আমি না মানে নামবো বলছি, বেরিয়ে আসবো, ওরে কি ভিড়, যখন বেরিয়েছি রুমের থেকে থেকে কি আরাম, মানে তোমাদের কি বলবো আমি, উফ, ফাঁকা জায়গাটায় দাঁড়িয়ে আমি তখন নিঃশ্বাস নিচ্ছি যে কি আরাম, অনেক দিন বাদে, মানে আমি এত ভিড় টিড় পারি না তো, দম বন্ধ হয়ে যায়। এর জন্য ভাবি সরকারি এমপ্লয়িরা, মানে সরকারি চাকরি যে কি কষ্ট, এর চেয়ে বেসরকারিতে বোধহয় এত ভিড় নেই। হ্যাঁ, এই যে ম্যানেজমেন্ট সেক্টর, কর্পোরেট সেক্টরে বোধহয় ভিড় নেই, তারা তাদের মতো করে বসে কাজ করো, ওয়ার্ক ফ্রম হোম করো, হ্যাঁ অফিস। আর এই সরকারি চাকরিতে বেতন টেতনের তো এই ডিএ নেই, ফিএ নেই, হ্যানা নেই ত্যানা নেই, আর তার মধ্যে রাজ্য সরকারি চাকরির বা যে সে করে মানে শরীরের অর্ধেক বেরিয়ে যায়। হয়তো সরকারি চাকরি একটা নামে তকমা থাকে, বা তোমার ধরো নামে তকমা থাকে যে সরকারি চাকরি বা সরকারি সংস্থার সাথে টেম্পোরারিতে যুক্ত, সরকারি যান বেরিয়ে যায়, বা অল্প জিনিসে ঢোকা যায় সরকারিতে, অল্প কোয়ালিটিতে একে ধরে ওকে ধরে ঢোকা যায়, কিন্তু যান বের করে দেয় বাবা, রক্ষে করো। আমরা যে পরিষেবা নিতে গেছি তাতেই যান বেরিয়ে যায়, তাহলে যে পরিষেবা দেয় তার কি কষ্ট হয়। খাওয়া নেই, চান নেই, মানে চান করেছে বাথরুম নেই, বাথরুম করতে কত কষ্ট বাবা। আমরা যে পরিষেবা নিতে গেছি তাই কত কষ্ট হয়েছে। হ্যাঁ, আর এরা তো সারাদিনের মতো বসে, সত্যি কষ্ট হচ্ছে। আমার না এর চেয়ে সবচেয়ে ভালো লাগে স্বাধীন বিজনেস ভাই। এক তাতে যদি তোমার ওই যে শ্যাম্পুর স্যাশে, ম্যাগির স্যাশে, স্যাশে মানে ওই যে চেন বিক্রি করে, যেদিন লাগলো একটা দিল, চাইলো, জিনিস নষ্ট হলো না, অনেক ভালো। খাবারের দোকান, সরকারি চাকরি, খাবারের দোকান মানে কি এই যে হোটেল টোটেল, তার মান বজায় রাখা, পরিচ্ছন্নতা বজায় রেখে। আর এমনি হেলাফেলা করে করলে তো করলো একদিন লাখ টাকা রোজগার হলো, দুদিন লাখ টাকা রোজগার হলো, তিন দিনের দিন দোকান এসে লোকে ভেঙে দেবে, কেননা তুমি খারাপ করেছো, তোমার জন্য লোকে ডায়রিয়া হয়ে গেছে। আসো, এসে গেছে মাসিমা, এসে গেছে, দেখেছো? আমি সেটাই বলছি যে ভীষণ কষ্ট। দেখো মাসিমা এসে গেছে, আমার মাসিমা এসে গেছে, এটা আমার মাসি, এই যে আমার মাসি, এই যে আমার মাসিমা, এটা আমার মাসিমা, এই দেখ, এই যে আমার মাসিমা এসেছে, এই যে মাসিমাকে বসিয়ে না, ও মাসিমা। হুম, তারপরে এই করে তারপরে এসছি, তা ওখান থেকে আসার সময় হেঁটে হেঁটে এসছি। তারপরে সবাই জিজ্ঞাসা করছে হয়েছে হয়েছে, আমি যে তো মোটামুটি মানে হুম এটা আমি তো অত জানে তো আমি ভিড় ভাট্টায় পারি না, সবাই জানে, বুঝেছো? আর আমি যাদের সাথে গেছি তারা আগে চলে এসছে, মানে তাদের কিছু কিছু বাদ গেছে, এই গেছে ওই গেছে, হ্যাঁ বাচ্চা রেখে এসছে কেউ, বুঝতে পেরেছো তো, এই জন্য। হ্যাঁ, আমি যে এসছি যখন সবাই সময়, ও বিড়ালটা লেজটা কেটে গেল কি করে, মানে একটুখানি খাবলা মেরেছে, আমার মনে হয় কারোর সাথে মারামারি করেছে বা কোনো কিছুর মধ্যে ঢুকে গেছিল, সেখান দিয়ে বেরোতে গিয়ে ওর লেজটার এখানে আঁচড় লেগে গেছে। কিন্তু অন্য হুলোর সাথে তো এরকম মারামারি করে না, ও খুব ভালো, জানো তো, মারামারি করে না কারোর সাথে। হুম, এই আর কি, একটু বুঝদার মাসিমা টাইপের। তারপরে এসে হাঁটতে হাঁটতে আসার সময় আবার একটু মিষ্টি নিয়ে আসলাম।
আমার আসলে ভীষণ খিদে পেয়েছিল। সকালে আমি খেয়ে ওই একটুখানি খেয়ে গেছিলাম তো, ওই যে ভাত, কাঁচকলা সেদ্ধ, আলু সেদ্ধ ওসব খেয়ে গেছিলাম তো। হ্যাঁ, একটুখানি ভাত খেয়েছি, এক মুঠ। বললাম না ফ্যানের মধ্যে ভাত পড়ে গিয়েছিলো, সেই ভাতগুলি ছেঁকে তুলে কিচ্ছু ছিল না সেভাবে। ঘি নুন তেল বললাম না আমি কিচ্ছু নেই নি, ওই যে ঘুগনির মটর দিয়ে আ তোকে আদর করে আ করে, হ্যাঁ সেই বুঝেছো, একটু খেয়ে গেছি, ভীষণ খিদে পেয়েছিল। বাড়িতে এসে ভেবেছি কি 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 হয়েছে, কি হয়েছে, হুম, তারপরে এসে খুব মিষ্টি খেতে ইচ্ছে, মিষ্টি না খিদেই পেয়েছিল। তারপরে দেখি মা বললো যে এখনও ভাত রয়েছে হাঁড়িতে একটুখানি খেয়ে নে, একটুখানি মানে হাঁড়ির এক মুঠো ছিল, একটু বিটের তরকারি ছিল, ওই দিয়ে খেতে পারছিলাম। ফার্স্টে ভেবেছি মুড়ি খাবো, যে আমার খুব গরম এসে ঠান্ডা লাগছে মুড়ি খাবো। তারপর দেখি কি আর মুড়ি খেতে খেতে আর পেরে উঠছি না, দাঁত ব্যথা হয়ে গেছে। সারাক্ষণই মুড়ি খাই, ভাতে মুড়িতে, শুধু মুড়িতে খাই, রুটি টুটি খেতে পারি না তো। তারপরে ওই মুড়ি এক বিটের তরকারি দিয়ে একটু খেয়েছি, তারপর একটু মিষ্টি খেয়েছি। মিষ্টি খেয়ে বসতে না বসতে যা তো জানো আমার কাজের একটা ওই আছে, এরপরে তো আমার কাজগুলি পরে, আর তার মধ্যে যা স্যাঁতস্যাঁতে সেগুলি শুকাচ্ছেই না, মেঝে শুকাচ্ছে না, যেখানে মেঝেতে জল পড়েনি সেখান দিয়ে যেন ড্যাম উঠছে, মানে এত হিউমিডিটি। হুম, এরকম মানে আমার ভালো লাগে না, মানে ক্যাত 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 করছে। তারপরে আমি তো এই জন্য আজকে মানে ময়েশ্চারাইজারও মাখিনি, ক্রিম ট্রিম কিচ্ছু মাখিনি, পাউডার মেখে রয়েছি। হ্যাঁ, মানে মনে হচ্ছে কি সব জায়গায় ড্রাই করে রাখি। তারপরে কী করলাম জানি, ও তারপর তো জানো আমার কতগুলো কাজ পড়ে, ডগি টগিদের খাবার দেওয়া পড়ে, তারপরে মনাদের খাবার দেওয়া, মনা মনাদের আজকে খাবারটা বললাম না একটু ওই হয়ে গেছে, ডগিকে দুধ দিয়ে মেখে ভালো করে খেতে দিয়েছি। হ্যাঁ, তারপর এখনও দিয়ে ওকে দুধ দিয়ে দিই না সহজে, যখন এরকম হয় অসুস্থ হয় দুধ দিয়ে দিয়েছি, তাও ডেকে ডেকে এনেছি, ডেকে ডেকে এনেছি এই কারণে ও শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে তো এখানে একটু গান বাজনা হচ্ছে, আমাদের সরস্বতী পুজো বাড়ির সামনে হবে, পাড়ার বাচ্চাদের, সেটা ক্লাবের ছোট্ট ছোটো বাচ্চারা করে। আর ওইদিকে হচ্ছে কলেজ স্কুল, তিনটে স্কুলের পুজো হবে এখানে, কলেজ আমার নাকের ডগা দেখেছো তো সব কিছু, শিক্ষামূলক স্থান এই আর কি। তারপর এইসব করে টোরে যাওয়ার পরে আজকে যাওয়ার সময় কি হয়েছে জানো, হঠাৎ করে যে সেকেন্ড বার যখন আমি হাঁটার জন্য দৌড় মেরেছি, মানে যাওয়ার জন্য দৌড় মেরেছি, তখন দেখি কি একটা বাচ্চা ডগি পিছন পিছন, আমার না, আমার আমার ঘটার পিছন পিছন। আমি বলছি কিরে এটা কি তোর ছানাটা নাকি? দেখি হ্যাঁ সেই ছানাটা, ওই যে বললাম না একদিন পাঁচ বালি দিয়ে উকি মেরেছে আমার দিকে। তখন মাকে বলছে ও মা পয়সা নিয়ে আসো মুখ দেখবা, মানে টাকা নিয়ে আসো মুখ দেখাবো। হ্যাঁ মা শুনতে পায়নি, আসলে এখানে সরস্বতী পূজার গান হচ্ছে তো, মানে প্যান্ডেল করছে তো, বাচ্চাটা একটু গান চালিয়ে নিয়ে, তার জন্য তা আমিও দাঁড়াতে পারিনি, চলে যাচ্ছি। তখন একটা বৌদির সাথে দেখা, আরে বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার তো মাথার মধ্যে রয়েছে, আরে কী সব দিচ্ছে ও, আমার তো মাথার মধ্যে রয়েছে যে তোমার কী বলে ওটার নাম, যে ইসে দেবো, কী বলে ওটার নাম, কি জিভ ব্যথা করছে আমার, যে জিজ্ঞাসা করবো এটা কার বাচ্চা, কোনটা কার বাচ্চা, তখন বলে কি এ তোমার সবই ঘটার, মানে বললো যে এটা বাচ্চা, ওটা ওর বাচ্চা, ওটার বাচ্চা, বাচ্চা না ওগুলি সব বড় বড়, আর যেটাকে দেখেছি ওটা ছোটো, আমি ভেবেছি ওটাই ঘটার বাচ্চা, বড়গুলিও বড় বড়। হ্যাঁ আচ্ছা রাখি, বুঝেছো, নাহলে এখনও ইসে পেয়ে যাবো। সবই ঘটা, মানে ঘটাকে দেখলে বোঝা যায় না যে ওর বয়সটা এতটা। তো হয়েছে, যাই হোক, সেই সব কাজ মোটামুটি সেরে এসেছি। এখন যাব বিকেলে, এই টাইমটায় ওর এখনও দোকান খোলেনি, ওদের বললাম না একটু খাবার যদি নিয়ে আসতে পারি, কালকে আমি অনেকটা মুক্ত, এর জন্যই চলে যাচ্ছে, বুঝেছো। যাই, হ্যাঁ বাই।